করো, হচ্ছাও করো,
হ্যাঁ, ভিডিও হচ্ছে। হ্যাঁ।
আল্লাহ কি কাজা করছে
ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
আল্লাহ গাছ
কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা
সম্মানিত ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের একটি ভিন্নধর্মী ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে যাচ্ছি। আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওর এই ব্যক্তিটির নাম মোহাম্মদ আসলাম হোসেন। তিনি পেশায় একজন মৌমাছির চাক থেকে মধু সংগ্রাহক। তিনি দীর্ঘদিন এলাকার বিভিন্ন স্থানে ঘুরে মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করে থাকেন।
কিরম ঢেউ খেলে দেখলে?
ওয়াও ওয়াও,
ভিডিওটিতে দেখাবো আজকের তিনি কিভাবে মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করেন সেই বিষয়টি আপনাদের সম্মুখে উপস্থাপন করতে যাচ্ছি।
এই দুটো চাক রাখিয়েছি, এই পাশে মধু আছে, এই পাশে মধু, এই পাশে ডিম বাচ্চা, আর এটা আছে ফুল মধু, সব জায়গায় দিচ্ছি। এই রাখলাম আর
হ্যাঁ নেন।
আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময়
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরও
ভিডিও করা
চাকের গোড়ায় যাবো আমি?
দেখার সুযোগ করে দিবেন।
ইয়া আল্লাহ,
ধন্যবাদ সবাইকে।
আমিও যাবো দেখবো।
তোমার বাঁচাই রে করলা আজকে।
বাসা দেখবে
ইয়া আল্লাহ আল্লাহ, মধুর মৌমাছি দেখেন, আলহামদুলিল্লাহ।
বাজার ভিডিও করো, এই চাকটা বাজার ভিডিও করো না, আমি উপরে উঠবো না, তো ভিডিও করবো বাজার, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তুমি এখানে এসে এখানে থাকবা, বা কোনো ভয় নিকে থাকবা। তুমি বাজান আমার সঙ্গে তো, হয়তো আমার সঙ্গে করো বাজান, বাস
চাক ভাঙার জন্য এসেছি ভাইয়ের নিয়ে।
খাল যাচ্ছ না মা?
আল্লাহ
ভিডিও করো, খায় খায় উঠছি
তাজান
আল্লাহ বাঁচাই রেখো। বললে এখানে দাঁড়ানোর জন্য কিচ্ছু হবে না, ও তো ছাদে চলে গেল। আল্লাহ বাঁচাই রেখো।
একটুখানি চাক ছিল মামা, আর এই চাকের তো এত বড় হয়ে এক দু প্রায় দু
হ্যাঁ চাক ভাঙা, হ্যাঁ হ্যাঁ ভিডিও করছি, নেন।
বাজান, ভিডিও করো। হ্যাঁ
আল্লাহ যদি বাঁচায় রাখে দেখা হবে ইনশাআল্লাহ।
কোনো ভয় বাজান, কোনো ভয় নেই, ভিডিও করো, কোনো ভয় নেই।
আচ্ছা,
তোমার মাসে ঢোকা যাবে না, একটাও হবে না
ইয়া আল্লাহ, তুমি বাঁচানোর মালিক, আল্লাহ যেন না কামড়ায়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বাবা এখন মৌমাছি বিষ খালি মারছে না, মৌমাছিতে কামালি বস।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কিরম ঢেউ খেলে দেখলে?
Wow wow,
আল্লাহ সাহায্য করিস মা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বাজান, ভিডিও করো বাজান।
মৌমাছি যেভাবে উঠছে দেখেন, ওই যে সাদা ওইটা মধু।
দাদা ভিডিও করো, বসাও করো,
হ্যাঁ ভিডিও হচ্ছে। হ্যাঁ,
আল্লাহ কি কাজা করছে
ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
আল্লাহ গায়ে
কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
শুধু সাদা একটুখানি মধু,
হ্যাঁ
হ্যাঁ, ওই সাদাটুকু অংশটুকু মধু,
তাহলে মধু হয়েছে মামা।
ওই জায়গায় যাই মধু
সব তো খেয়ে ফেলেছে।
আমাবস্যা পূর্ণিমা না হলে নাই খায় না নাকি?
এত মধু থাক কো ভয়
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ মধু থেকে গেল আর।
ওই যে সাদা অংশটুকু মধু।
ওর খুঁজছি আর বাচ্চা ধরুন
ইয়া রহমান,
ও
একটু ময়লা কাটছে,
ইয়া আল্লাহ, তুমি রহমত করো।
ময়দানা ওইটুখানি
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইয়া আল্লাহ, মাথাটা তো এসে বসতে দেখছি।
কোনো ভয় নেই বাচ্চা, ভীষণ কোনো ভয় নেই।
গায়ে বয়েছে, আমার গায়ে বয়েছে এটা।
তোমার মারছি একটা শোষাবে না, শোবে না।
যা
এই যে মধু চলে এসেছে, আলহামদুলিল্লাহ।
করো বাচ্চা ভিডিও করো, ওকে বেজান
হ্যাঁ ভিডিও হচ্ছে।
মধু পড়ে গেল বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক
এখন কাটেন রয়েছে
ও তো তুলতে, ও তো বাচ্চা হবে না,
ওটুক না
না, ওই এই যে কলটা কাটেছেন ওখানেই লেগে।
ও থাক, ও বাচ্চা হবে, বাচ্চা হবে ওটা খেয়ে আমি বাঁচাতে হবে না বাচ্চা আমার।
রাখলে তো মধু আবার চলে যাবে না।
হ্যাঁ।
হুম, ওকে।
বাদাম ওকে ওকে করো। দেন আপনাকে মধু দিয়ে যায় এখান থেকে। এই যে মধুটা দিয়ে ওটা আমার মধুটা আমি আজকে রেখে দিচ্ছি। মধুর চাক কাটলাম, এটা মনে করেন আমি ভাবি গেছে, এই যে পাত্র রাখছে আলাদা খালি, এই যে দুটো চাক রাখিয়েছি, এই পাশে মধু আছে, এই পাশে মধু, এই পাশে ডিম বাচ্চা, আর এটা আছে ফুল মধু, সব জায়গায় দিচ্ছে। এই রাখলাম আলাদা। এই যে আমার বালতি খুলে দিচ্ছি, আমার বালতিতে মানে 1 কেজি মধু আছে, ভিডিও করো।
হ্যাঁ, এভাবে আপনিও নেন, আমারও দেন।
এই যে বালতি খালি 1 কেজি মধু আছে, বালতির ভিতরে মধু বেশি নাই। এই যে আগে দিলাম, এটা হচ্ছে সব মধুর চাং, এটা কোনো ডিম বাচ্চা কিছু নাই। আর আমি রাখছি এইখান থেকে এইটুকু মধু রাখছি, এই পাশে মধু নাই। ভালো করে দেখবেন আপনারা। আচ্ছা এই যে চাক কাটলাম, আপনারা সব দেখেন, ভিডিও করছে ভাই দেখেন। আমি চাকের সাইজ করতে যাচ্ছি, আমি তো বেশি কথা বলতে চাচ্ছি না। এটা মধু না, এটা ফেললাম এই জায়গা
এভাবে মধু পড়ে যাচ্ছে ওই যে।
না, ওটা বাদা, ওটা বাদা, ওটা ডিম বাচ্চা, এটা আপনি খেতে পারবেন না।
না, তারপর মুখে মধু আছে, ওই পড়ে যাচ্ছে, ওই দেখেন আপনি ঠিক দেখেন।
এটা তো পড়বে, এটা দুমা যায় না, এটা ডিম বাচ্চা গলে মধুটা ডিসপ্লে হবে।
হ্যাঁ, ওই
আচ্ছা এটা আস নেবো না, এটা ভাবিকে সামনে গত ফেলাবো। এই যে এটা কাটলাম, কেটে ভাবিকে দিলাম।
ভিডিও করতেছে।
হ্যাঁ আমি ভিডিও করছি একটু। আর এটা কাটছি, থাকা কামড়াবে না, এটা কাটছি, এটা আমি রাখলাম। ভাবি আপনার দেখেন মধু বেশি কম নিচ্ছি।
এ
এই যে এটা গর্ত ফেলে দিলাম,
কামড়াবে না? হ্যাঁ, হুম,
না কামড়াবে কামড়াবে না। আপনার দেখেন এই যে এটা কাটছি,
লাগবে।
কামড়াবে না একদম।
কেটে এটা ফেলে দিলাম ভাবির গর্তের ভিতরে, এটা মধু নেই। আচ্ছা এটা ভাবি দিয়ে দিলাম, আর একটা আছে এটা আমি নিলাম। মানে ভাবির আজকে বেশি আসছে, আমার আসলে লস হয়ে যাচ্ছে, তা দেখ বিষয় না, ওটা বিষয় না, মানে এটা আমি কম রাখলাম একটুখানি, এই রাখলাম আর আমার এই খালি পাত্র। ঠিক আছে ভাই, ভিডিও করা হয়ে গেছে?
হুম হুম হুম।
আচ্ছা ওকে।
কেন মধুই নেই কেন?
না না ওই দিয়ে দিস না ভাই, করে নি মধু আনবো না।